যারা আগস্ট মাসের WBP এবং KP কনস্টেবলের জিকে কোশ্চেন নিয়ে দুশ্চিন্তায় পড়ে রয়েছে, তারা সঠিক ভিডিওতে ক্লিক করেছো। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন সময় করে 10টি করে জিকে আপলোড করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। তো তোমরা প্রতিনিয়ত এই ইম্পর্টেন্ট জিকেগুলি দেখতে পারো, যাতে আগস্ট মাসের পরীক্ষাতে হুবহু কমন পেতে পারো এই জিকেগুলি। ধন্যবাদ।
9 নম্বর প্র্যাকটিস সেটের প্রথম কোশ্চেনটি হলো, কয়লা উৎপাদনে কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে?
সঠিক উত্তরটি আমরা দেখে নেব। সঠিক উত্তরটি হলো অপশন বি, চীন। চীন কয়লা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে। এছাড়া যথারীতি দ্বিতীয় স্থানে রয়েছে আমেরিকা এবং তৃতীয় স্থান দখল করেছে ভারত। সকলের উদ্দেশ্যে আমার একটা কোশ্চেন হলো, ভারতের সংবিধান রচনা করতে মোট কত টাকা ভারতীয় মুদ্রায় খরচ হয়েছিল? সঠিক উত্তরটি কমেন্ট করবে। নেক্সট 2 নম্বর কোশ্চেনটি হলো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পাট উৎপাদন হয়? সঠিক উত্তরটি আমরা জানবার চেষ্টা করব। সঠিক উত্তরটি হলো অপশন এ, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে সবথেকে বেশি পাট উৎপাদিত হয়। এছাড়া ভুট্টা উৎপাদনে প্রথম স্থান অধিকার রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং ইক্ষু উৎপাদনে প্রথম স্থান অধিকার রয়েছে উত্তরপ্রদেশ। পশ্চিমবঙ্গের রাজধানী হলো কলকাতা। কলকাতাকে বলা হয় প্রাসাদ নগরী। নেক্সট 3 নম্বর কোশ্চেনটি হলো, বিহু কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তরটি আমরা দেখে নেব। যদি তোমাদের সঠিক উত্তরটি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। সঠিক উত্তরটি হলো আসাম। আসাম। সঠিক উত্তরটি হলো অপশন সি, আসাম। বিহু হলো আসাম রাজ্যের নৃত্য। তোমাদেরকে একটা কোশ্চেন বলছি, কোশ্চেনটি উত্তর দেওয়ার চেষ্টা করবে। ডান্ডিয়া এবং গরবা কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি একটা লাইক করে দেবো যদি উত্তর সঠিক হয়। নেক্সট 4 নম্বর কোশ্চেনটি হলো, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়? সঠিক উত্তরটি যদি তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। সঠিক উত্তরটি হলো অপশন এ, 1921। 1921 সালে হরপ্পা সভ্যতাটি আবিষ্কৃত হয়। হরপ্পা সভ্যতাটির বর্তমান অবস্থান হচ্ছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে এবং এটি ইরাবতী বা রাভি নদীর তীরে অবস্থিত এবং এই হরপ্পা সভ্যতাটি আবিষ্কার করেছিল দয়ারাম সাহানি।
নেক্সট 5 নম্বর কোশ্চেনটি হলো, আর্যদের প্রাচীনতম গ্রন্থ হলো? অপশনগুলো আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, যারা সঠিক উত্তরটি জানো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। সঠিক উত্তরটি আমরা দেখে নেব। সঠিক উত্তরটি হলো অপশন এ, ঋগ্বেদ। আর্যদের প্রাচীনতম গ্রন্থ হলো ঋগ্বেদ। বেদের চারটি ভাগ হলো ঋক, সাম, যজু, অথর্ব। ঋগ্বেদে মোট শ্লোকের সংখ্যা হচ্ছে 1028টি। আবারও বলছি, আর্যদের প্রাচীনতম গ্রন্থ হলো ঋগ্বেদ। তোমাদের উদ্দেশ্যে একটা কোশ্চেন আমি বলছি, কোশ্চেনটা শুনে নাও যে ভারতের প্রধানমন্ত্রী কার কাছে শপথ বাক্য পাঠ করেন? সঠিক উত্তরটি কমেন্ট করো। নেক্সট 6 নম্বর কোশ্চেনটি হলো, আত্মঘাতী থলি বলা হয় কাকে? সঠিক উত্তরটি জানা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। সঠিক উত্তরটি হলো অপশন সি, লাইসোজোম। লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলি। এছাড়া কোষ আবিষ্কার করেন রবার্ট হুক, নিউক্লিয়াস আবিষ্কার করেন রবার্ট ব্রাউন। ঠিক আছে, তোমাদের উদ্দেশ্যে একটা কোশ্চেন থাকলো আমার, যে সংবিধানের আত্মা বা প্রাণকেন্দ্র বলা হয় কত নম্বর ধারাকে? যদি সঠিক উত্তরটি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি একটা লাইক করে দেবো। নেক্সট 7 নম্বর কোশ্চেনটি হলো, চিপকো আন্দোলন কত সালে হয়েছিল? সঠিক উত্তরটি আমরা দেখে নেব। সঠিক উত্তরটি হলো অপশন বি, 1970। 1970 সালে চিপকো আন্দোলন হয়েছিল। চিপকো আন্দোলনটি উত্তরপ্রদেশে হয়েছিল তৎকালীন, বর্তমানে যেটি উত্তরাখণ্ডের চামোলি জেলার অন্তর্গত, এবং চিপকো কথাটির অর্থ হলো আলিঙ্গন। নেক্সট 8 নম্বর কোশ্চেনটি হলো, চীনের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তরটি আমরা দেখে নেব। সঠিক উত্তরটি হলো অপশন বি, টেবিল টেনিস। চীনের জাতীয় খেলা হলো টেবিল টেনিস। এছাড়া ভারতের জাতীয় খেলা হলো ফিল্ড হকি, জাপানের জাতীয় খেলা হচ্ছে সুমো রেসলিং।
নেক্সট 9 নম্বর কোশ্চেনটি হলো, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অপশনগুলো স্ক্রিনে দেওয়া হলো, যারা সঠিক উত্তর দিতে পারবে তারা কমেন্ট বক্সে কমেন্ট করো। এবার আমরা সঠিক উত্তরটি দেখে নেব। সঠিক উত্তরটি হলো অপশন ডি আসাম। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি আসামে অবস্থিত এবং কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে পাওয়া যায় এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার। নেক্সট আজকের 10 নম্বর কোশ্চেনটি হলো, সংবিধান সংশোধন পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটি আমরা জেনে নেব। সঠিক উত্তরটি হলো রাশিয়া। রাশিয়া থেকে সংবিধান সংশোধন পদ্ধতি কিন্তু নেওয়া হয়েছে। এবার সমস্ত স্টুডেন্ট যারা এই ভিডিওটি দেখলে তাদের উদ্দেশ্যে আমার একটা কোশ্চেন থাকলো যে সুপ্রিম কোর্টের কাজের আইনগত পদ্ধতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখবার জন্য।